আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের মর্মান্তিক বিমান দুর্ঘটনার প্রতি সকলে অবগত আছেন যে উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের জুনিয়র সেকশনের প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা যেই ভবনে পড়ত, পড়ালেখা করত, সেই ভবনটি আজকে বিধ্বস্ত বিমানটি আঘাত হানে। সেখানে অনেক ছাত্রছাত্রী শহীদ হয়েছেন, আবার অনেক ছাত্রছাত্রী মর্মান্তিকভাবে আহত হয়ে হসপিটালে ভর্তি রয়েছে। তাদের প্রতি আমাদের H.A. Holy টিভির পক্ষ থেকে গভীরভাবে শোকাহত জানাই এবং আল্লাহ তাআলা তাদের পরিবারকে ধৈর্য ধরার তৌফিক দান করুক, আমিন। যারা শহীদ হয়েছেন, শাহাদাতি মৃত্যুবরণ করেছেন, মহান রব্বুল আলামিন তাআলা তাদেরকে শহীদদের কাতারে জান্নাতের উচ্চ মাকামে তাদেরকে জান্নাত নসিব দান করুক, আমিন। আর যারা আহত হয়ে হসপিটালে ভর্তি আছেন, তাদেরকে মহান রব্বুল আলামিন তাআলার রহমত দ্বারা অতি তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়, সেটাই কামনা করছি।